এই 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 কি কি রে? ওমা মা মা আম্বা এ রে ভাই এ কি এ তো দূর।
ও কোনানো হাত দিছি মা গো মা। এরে মানিন না, এরে মানিন না, তুই কই যাস রে?
এই এ কি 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 রে ভাই কি?
এরে মানিন না, এরে মানিন না, একটু ভাইরাল করে দেন ভাই। কে সুপার ইলেভেন শো সব পারি ভাই, আজ সব পারি।
এ ভাই এ এ এ রে ভাই এ রে ভাই, এর তো মতে মতে বুঝলাম না কি ভাই আপনি কি কোন বুঝলাম না।
খাইছে গুতা এই যে আনার লগে কি সুন্দর চমৎকার। মুই হে মোর আল্লাহ, মুই কামিলেও পারি।
ওমা
জীবনটাই বেদনা। কাশিয়া কেমন আছেন? ভালো আছেন নি?
এর মাথাটা কি ঠিক আছে ভাই?
জীবনটাই বেদনা। চমৎকার না আর দিয়ে কই যান
কে ভাই? এই এই ভাই কি রে? এই এই কি কি রে? ওমা মা মা ওরে আল্লাহ রে, ওমা বাবু রে, এটা কি রে?
তুই আর প্রতিভা দেখবি না লো?
ঢাকা শহর যাইতেন নই।
কুট কুট
না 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 না, আন্নের ভিতরে নিশ্চয় প্রতিভা আছে, বিশ্বাস করতেন নই।
আছে।
চলে যেতেছি ময়ূর সাথে করে ডাইরেক্ট ঢাকা মিজান মিয়ার ভিডিও বানাইম করি, কিন্তু এত নার ধরে রেখেছে ধরে রাই
হ্যাঁ, আরো তুই যাইব গিয়া কত করো খারাপ। মিজিন্নার মিজিন্নার গোস্ত চুরি করছে। আমি মিজান ভাইয়ের গরু গরু গোস্ত চুরি কইরা খাইতে খাইতে রাস্তা পুরো দৌড়ানি দিছে। আমি সব দেখছি। হ্যাঁ হ্যাঁ, আমি এই ভাইরাল, আর একটু ভাইরাল করে দেন।
ও মোর কথা। আচ্ছা এদিকে শুনেন, আনের প্রতিভা আর ভাল লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মিজান ভাইয়ের ফুটকি দিতে থালি থাকেন, ফুটকির তলা থাকেন।
আন্নে এটা জান, এটা কি বেছেন?
নেস্তকপতি বাংলাদেশ নেসকপি কোনবা সদর থানা, কোনবা মডার থানা, কোনবা রাষ্ট্রবিশ, কোনবা পুরুষ, কোনবা হাটে, কোনবা ঘাটে।
কোনবা আবার লজ ঘাটে।
হ্যাঁ, কখন বাবার লজ ঘাটে। এই মোর আল্লাহ, আমি আমি চুরি করি না নি।
আচ্ছা হেতনে রঙে বেরঙে ডায়লগ হারে, সেই ডায়লগের ভিড়ে আইন খেলে মনে হয় হারাই গেছি। আচ্ছা আপনি এক এক করি বলতে থান।
পশু পাখির ডাক
পশু পাখি ডাক দেখ আস্তে আমার ডলার ডলাই তো মিয়া। আর কি পারেন?
যেসম খায় এসম করে নাকটার লারা।
এটা কে করে?
কুকুরে।
কুত্তে।
হ্যাঁ হ্যাঁ, ছাগল যখন ফইরা যায় গদের ভিতরে তখন ডায়।
হ্যাঁ এ রে ভাই কি এ তো দূর।
ও কোনানো হাত দিছি মা গো মা।
আর কি হারেন?
আর ফারি আবার ঘোড়ায় কিভাবে হাল মারে,
যাই হোক
রাতা কিভাবে ডাকে,
আর কি হারেন?
বাছুর কিভাবে ডাকে।
ও মা গো আম্বা ওরে আল্লাহ রে, রাইতে দিনে তফাৎ। আর কি হারেন? এটা কি?
এটা সিয়া রাতে ডায়।
আরে মিয়া সিয়ে তো এই দিনে দৌড়ে রই।
ও সিয়া এনো এনো, আরে সিয়া এনো।
ও ইয়ে ন, ও আচ্ছা, আচ্ছা মনে হচ্ছে ওই জাল লঞ্চের মধ্যে উঠছে সিয়ে।
হ্যাঁ, কুকিল ডাকে কিভাবে রাত্রে,
আর কি পারেন? আর কি পারেন?
ডাক দেওয়া চলে যায় কিভাবে।
উড়ে গেছে চলে গেছে।
হ্যাঁ, আর কবুতর যখন ডিম পাড়ার সময় হয় তখন কিভাবে ডাকে।
আর কি পারেন? হ্যাঁ
মুরগি যখন ডিম পারে, ডিম পাড়ার দশ বারোটা লইয়া বয় তখন কিভাবে ডাকে।
বারো বয় আরে শালার, আর কি মারেন মিয়া?
হ্যাঁ, আরো পারি।
আর কি মারো?
ওই যে জীবনটাই বেদনা কাশিয়া, কেমন আছেন, ভালো আছেন নি? আমার নাম কাশিয়া, আরে জীবনটাই বেদনা।
অমন কই গেল রাতে? তুমি একটা ই মারো, তুমি একটা ওই যে কাবিলার কাবিলার কাবিলার।
আবার হ্যাঁ, হানিফ সংকেত পারি। কাবিলা এই মোর আল্লাহ, তোমার আমি ভালোবাসি।
হ্যাঁ আচ্ছা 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 বুঝছি, আরেকটা মারো দিল্লির গে।
পুরা ভরসা বুঝু রুতা গাজে গুতা।
এ ভাই লাচ্ছা হো গে। আচ্ছা আর কে মারো।
মান্না ভাই, আমরা আমরা যার আপনি কইছে ফল খাইতে আমরা যার বাইশ বছর বাইশ বছর আপনি আমার সাথে কথা বললো কষ্ট।
আচ্ছা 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 আরেকটা আরেকটা লাস্ট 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 একটা চায়না গান মারেন, চায়না গান লাস্ট।
হ্যাঁ
এটা ইন্টার হইবে কিন্তু, অভিনয় করে সুন্দর করে সুন্দর।
হ্যাঁ,
এটা কি কইছেন? এটা গালি গালি করছে নাই?
এবার চায়না বাসা বাড়ি।
আচ্ছা এই যে এটা গান, এটা গাইছেন, এটা কি কারকে গালি দিচ্ছে?